Hello guys, welcome back to my channel. আমি পায়েল, আমার ছোট্ট একটি ব্লগে ছোট্ট একটি পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে নিলাম, উঠান তো ঝাড়ু দিতেই হবে। তারপরে আমার বেগুন গাছে দেখো বেগুন ধরেছে কত, বেগুন ছিঁড়ে নিচ্ছি। দেখো বেগুনগুলো একদম কচি, তিনটা বেগুন ছিঁড়ে নিলাম, খুব সুন্দর রয়েছে কত বেগুনগুলো। একটাই গাছ আছে, একটা গাছে দেখো কতগুলো বেগুন। ব্রাশ করে রান্নাঘরে চলে আসলাম, চা বানাবো। লাল চা করে নিয়েছি, লাল চা আর টোস্ট বিস্কিট মুড়ি নিয়ে নিয়েছি সকালে। এগুলো খেয়ে তারপরে বাজার নিয়ে আসবে। দেখো বাজার থেকে কিনে আসছে কলা, এই কলাগুলো খুব টেস্ট, মিষ্টি অনেক। আর নিয়ে এসছে হচ্ছে তোমার লেবু আর ঢেঁড়স, আর এগুলো হচ্ছে ধুন্দল, লঙ্কা এনেছে, পটল এনেছে, মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ। মাছ ছাতু গুলিয়ে নিচ্ছি, একটু ছাতু খেয়ে নেব। লেবু লবণ দিয়ে জল দিয়ে পাতলা করে ছাতু গুলিয়ে ছাতুটা খেয়ে তারপরে কাজ শুরু করব। মাছ কেটে নেব, ডাল ভাত করে নেব, ডাল পাঁপড় ভাজা। এটা সকালের খাবার, মেয়ে স্কুলে যাবে। ডাল আর পাঁপড় ভাজা করে নিয়েছি। মাছ কেটে নেব, মাছ কেটে এবার স্নান করে তারপরে রান্না করে চলে আসব। মাছ ভেজেও নিয়েছি, মাছ রান্না করবো এখন। দেখো তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, মাছের ঝোল করব, টমেটো আলু দিয়ে মাছের ঝোল করেছি। দেখো আবার আমাদের বাড়িতে কে এসেছে, কোথায় গেলাম দেখো, আমরা রাম মন্দিরে গিয়েছি। এটা হচ্ছে আমার কাকিমা আর কাকু, ছোট কাকু। এই যে রাম মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যার দিকে একটু। রাম মন্দির থেকে এসে রুটি করে নিয়েছি, রুটি আর দুধ জাল করলাম মেয়ের জন্য। নটা বেজে গেছে মন্দির থেকে আসতে। ডিম পোচ, মসুর ডাল, এগুলোই রাতের খাবার করে নিয়েছি। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, দুই মেয়েকেই খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আছে মাটন কষা। এটাই ছিল আজকে রাতের খাবার। Good night, bye.